অবহেলা পেতে পেতে মানুষ এক সময় ভালোবাসার আশাটাই ছেড়ে দেয়।
पूरी अधूरी सी दुआ तू जो गया।
জীবনটা মোবাইলের মতন হয়ে গেছে, চার জিবি মন আর চৌষট্টি জিবি দুঃখ।
बड़ा
নিজের একটু খেয়াল রেখো প্রিয়, কারণ তোমার কিছু হয়ে গেলে আমাকে সেই আগের মতন কে ভালোবাসবে।
उम्र में उसको गिनता नहीं।
মিথ্যেবাদীর মুখে থাকে মিষ্টি আর সত্যবাদীর মুখে থাকে খিস্তি। একটা মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, কিন্তু একটা মেয়ে হয়ে বাঁচাটা অতটা সহজ না। কারণ তাকে হাসতে হলেও ভেবে হাসতে হয়, তাই কাঁদতে হলেও ভেবে কাঁদতে হয়। প্রিয় মানুষগুলো কুয়াশার মতন, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। সিনেমা শুধু টিভিতে নয়, আসল সিনেমা তো চোদ্দোই ফেব্রুয়ারিতে রাস্তায় হয়।
কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে ঝিলমিল।